নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আমার ফেসবুকের বন্ধুদেরও বলছি আর ইউটিউবের বন্ধুদেরও বলছি। দেখুন, আমি এখানে শিম নিয়েছি, শিমগুলো একটু ভাপিয়ে নিয়েছি। আমি এখানে শিম পাতুরি একদমই একটা নতুন পদ্ধতিতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার একদম কি বলবো, একদম নিজের নিজের আমার মায়ের হাতের রান্না। এটা আমার মাও কারোর থেকে শেখেনি, মানে আমি আমার মায়ের থেকে শিখেছি। দেখুন রান্নাটাতে আমি কি কি জিনিস দিচ্ছি। এইবার এই শিমটাতে আমি এখানে পরিমাণ মতন একটু পেঁয়াজকে ঘষে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এই রান্নাটাতে কিন্তু কিছুই নয়, শুধু সব ইনগ্রেডিয়েন্ট দিয়ে মাখা। দেখুন, এটা আমি কাঁচা টমেটো টমেটো কেটে নিয়েছি। এখানে আমি এই এক মালা নারকোল কোড়া নিয়েছি। এটাই হচ্ছে এই রান্নাটার একটা স্পেশাল, মানে এই নারকোলটা আপনাকে দিতেই হবে। এবার এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখুন একদম ঘরোয়া মশলা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, নুন, মিষ্টি আমি আমার এই কাঠের চামচের আন্দাজে দিয়েছি। আর তার সঙ্গে পরিমাণ মতন কাঁচা তেল। এবার এটাকে হাতের সাহায্যে চটকে নিতে হবে। যত ভালো করে চটকাবেন, একদম শিমগুলোকে পর্যন্ত চটকে নিতে হবে। তারপর আমি ফেরত আসছি। দেখুন আমি এত এইরমভাবে চটকে নিয়েছি, কিন্তু ঠিক এইভাবেই চটকে নিতে হবে আপনাদেরও। এবার আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। দেখেছেন আমাদের পাশের বাড়ির কুকুরটা কেরাম চিৎকার করছে। এখানে আমি একটু বেশি করেই তেল দিতে হবে, একটু তেল দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গেই আমি এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে নিয়েছি, এটা একটু ফোড়ন দিয়ে দিলাম। আপনারা কিন্তু ঝালটা নিজেদের পছন্দ মতনই করবেন। ফোড়নটা গন্ধ বেরোলেই ব্যাস, রান্না কিন্তু অর্ধেক রেডি হয়েই গেছে এই মাখাতে। শিমগুলোর কিন্তু যখন সিদ্ধ করবেন মুখটা কিন্তু যেরকম শিম সুর ফেলে সেরকম সুরটা ফেলে নেবেন। এবার গ্যাসটা আস্তে করে ব্যাস এগুলো এর সঙ্গে দিয়ে দিতে হবে। কোনো জল কোনো কিছু কিন্তু এতে দেওয়া যাবে না। ব্যাস, এবার এটাকেই হালকা হাতে বারবার নাড়াচাড়া করতে হবে। নুন মিষ্টি অতি অবশ্যই চেক করে নেবেন, ঝাল নুন মিষ্টি, এতে একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে, যে যেরকম পরিমাণ মতন ঝাল দেবেন। এবার শুধু এটাকে নাড়তে হবে, নাড়তে নাড়তে এটা একদম শুকিয়ে ফেলবো। দেখুন আমার শিম পাতুরি একদমই রেডি হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু শিম পাতুরি একদম জাস্ট ওয়াও, একদম রেডি। এবার গরম গরম ভাত আর শিম পাতুরি এরকম পুরো শুকিয়ে একদম হয়ে যাবে, আর কিচ্ছুটি দিতে লাগবে না, যেরকম মাখা দেখিয়েছি, আর শুধু কষতে হবে ব্যাস। সমস্ত কিছু নারকোলের তেল, সর্ষের তেল সব মিলেমিশে এক একাকার, তারপর ফাইন একটা রান্না। খুব অল্প টাইমে মুখরোচক এই শিম পাতুরি। অতি অবশ্যই তোমরা করে খেয়ে আমাকে কমেন্টে জানিও। এখন রাখছি।
ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না।